তুমি এখন যেটা শুনবে সেটা গল্প না, এটা সম্ভাব্য ভবিষ্যৎ। যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয়, পৃথিবী কি টিকে থাকবে? মানবজাতির কি হবে? পয়েন্ট ১, প্রথম ধ্বংস, শহরের সেকেন্ডে বিলুপ্তি। পারমাণবিক বোমা পড়লে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই একটা শহর ধ্বংস হয়ে যাবে। টেম্পারেচার হবে ১০ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের মাঝখানের থেকেও বেশি। মানুষ, গাছ, ভবন সব ছাই হয়ে যাবে। পয়েন্ট ২, রেডিয়েশন, জীবন্ত মৃত্যু শুরু। বিস্ফোরণের পর শুরু হবে অদৃশ্য এক শত্রু, রেডিয়েশন। মানুষের শরীর গলে যাবে, শত শত বছর ধরে ওই অঞ্চল বসবাসের অযোগ্য হয়ে যাবে। বাচ্চা জন্মাবে বিকৃত হয়ে, জীবনের সংজ্ঞা পাল্টে যাবে। পয়েন্ট ৩, নিউক্লিয়ার শীত, গোটা পৃথিবী জমে যাবে। বোমার আগুন একসময় নিভে যাবে, কিন্তু আকাশে ছড়িয়ে পড়বে ধোঁয়ার স্তর। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না, শস্য জন্মাবে না, খাবার থাকবে না। পৃথিবী ঢুকে পড়বে এক ভয়ঙ্কর নিউক্লিয়ার উইন্টারে। পয়েন্ট ৪, সভ্যতা ভেঙে পড়বে, আইন থাকবে না, মানুষ থাকবে বর্বর। বিদ্যুৎ থাকবে না, ইন্টারনেট, হাসপাতাল, খাবার সব শেষ। মানুষে মানুষে শুরু হবে যুদ্ধ, শুধু বাঁচার জন্য। মরার আগেই মানুষ মরে যাবে ভেতর থেকে। সভ্যতা পিছিয়ে যাবে হাজার বছর। পয়েন্ট ৫, পৃথিবী টিকে গেলেও মানবতা হারিয়ে যাবে। বেঁচে থাকবে কিছু মানুষ, কিন্তু তারা আর মানুষ থাকবে না, থাকবে ক্ষুধার্ত, ভয়াবহ এক বেঁচে থাকা। ভবিষ্যৎ প্রজন্ম জানবেই না ভালোবাসা, শিক্ষা, শান্তি কাকে বলে। কারণ আমরা নিজেরাই পৃথিবীকে শেষ করে ফেলেছিলাম। এই ভিডিওটা বানানো হয়েছে ভয় দেখানোর জন্য না, ভবিষ্যৎ বদলানোর জন্য। কারণ যুদ্ধ শুরু হয় শুধু মাটিতে নয়, যুদ্ধ শুরু হয় চিন্তায়। যদি এই কথাগুলো শুনে একটা মুহূর্তের জন্য হলেও চিন্তা করেছিস, তাহলে একটা লাইক দেও, কমেন্টে লিখে জানাও তুমি কীভাবে পৃথিবীকে শান্তির পথে নিয়ে যেতে চাও। আর এমন সত্যভিত্তিক কন্টেন্ট পেতে চাইলে সাবস্ক্রাইব কর ManobChumbok-এ, কারণ শব্দ দিয়েই যুদ্ধ থামানো যায়।